শুরু হয়েছে, দিন থেকে আমি আছি। এই যে মানুষের দুর্দশা, সকালবেলা খেয়ে না খেয়ে এসছে। আজকে একটা হ্যান্ডিক্যাপ মানুষ ডেকেছে, সে অসুস্থ হয়ে এখন হসপিটালে ভর্তি আছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমাদের দাবি, যারা 70 বছর 80 বছরের বৃদ্ধা মানুষ আছে, অসুস্থ আছে, তাদের বাড়িতে গিয়ে হিয়ারিংটা করলে গেলে ভালো হয়। পঞ্চায়েতে পঞ্চায়েতে যদি হয়, তাই মানুষ হয়রানি থেকে বাঁচবে। কারণ আমাদের ফারাক্কা যে বিডিও অফিস আছে, সেখানে মহাদেবনগর থেকে এলে প্রায় 20 থেকে 25 কিলোমিটার, প্রায় চাঁদড়, নগড়ি, নিমতলা থেকে এলে 20 থেকে 25 কিলোমিটার। গর্ভবতী মায়েরা আসছে, বাচ্চা বাচ্চা ছেলেরা আসছে, ওদেরকে যদি ছাড় দেওয়া না হয় বা অঞ্চল অঞ্চলে না করে, তাহলে তো মানুষ পদপিষ্ট হয়ে মারা যাচ্ছে। আর আমাদের লড়াই তো মানুষের জন্যই আছে। এখানে আমি কাচের ঘরে বসে বক্তব্য দিয়ে দিলাম, গ্রাসরুটে মানুষ কি হয়রানি হচ্ছে, তো মানুষ আরো ভারতীয়, আমাদের কাগজ কলম সরল সেটা করবে না। তো কথাটা হচ্ছে, আজকে মানুষ কেন পথে নেমেছে, কেন মানে বিদ্রোহ করছে বা আন্দোলন করছে? আমাদেরকে আন্দোলন করার ফলে তো লড়াই সংগ্রাম করে আমরা দেশ স্বাধীন করেছি। আবার মনে হচ্ছে দেশ স্বাধীন করার একটা মানে সিচুয়েশন তৈরি করছে, মনে হচ্ছে আমরা পরাধীন দেশে বাস করছি, আমরা গণতন্ত্রের দেশে নয়, মনে হচ্ছে একটা রাজার দেশে বাস করছি, জমিদারি প্রথা মনে হচ্ছে আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। আর আমার বিভিন্নভাবে আমাকে হুমকি দেওয়া হচ্ছে, জেলে ভরবো, এফআইআর করব, আমার কণ্ঠরোধ মানে এ করার চেষ্টা করছে। আমার যে সাংবিধানিক মৌলিক অধিকার দিয়েছে কথা বলার, আমার ফারাক্কার মধ্যে আমার লোক বিপদে পড়লে আমি কথা বলবো না? আমি এসছি, মানুষের সঙ্গে জল দিচ্ছি, বিস্কুট দিচ্ছি, ফর্ম ফিল আপ করে দিচ্ছি। মানুষ আছি তবুও বলছে, হ্যাঁ, এমএলএ সাহেব আছে তো একটু শান্তি পাচ্ছে। আমি ওদের কষ্টের সঙ্গে সামিল হয়েছি। আমি তো এলাকাবাসীকে কষ্টের মধ্যে ফেলে দিয়ে বাড়িতে থাকতে পারি না। তাই আমি ডেলি কন্টিনিউ আমার লোকজন থাকে, মানুষকে যতদূর পারছি হেল্প করছি। কিন্তু আমাদের লড়াই মানুষের জন্য ছিল, আছে, আগামীতেও থাকবে।
দেখো, একদমই তাই, ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম।